আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে দেখাবো গিলা এবং মুরগির মাংস রান্নার recipe. সেই জন্য আমি কড়াই বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়েছে, এই পর্যায়ে আমি লবণ অ্যাড করব। দিয়ে দিলাম 1.5 চামচ লবণ। দিয়ে দিব দুটো তেজপাতা, 4-5টা এলাচ এবং দারচিনি। এলাচটা আমি ফাঁকি করে নিয়েছি। আর দিয়ে দিব 1.5 চামচ হলুদ, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া এবং 1.5 চামচ মরিচের ফাঁকি। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব একটু গরম পানি দিয়ে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গিলাগুলি। গিলাগুলি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিলাম। গিলা হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। গিলা একটু শক্ত থাকে, তাই আগে গিলাটা দিয়েছি, এখন দিয়ে দিয়েছি মুরগির মাংস। মুরগিটা গিলাটা প্রায় কষানো পর্যায়ে, শেষ পর্যায়ে। এখন আমি অ্যাড করবো এতে আদা বাটা আর টমেটো। রসুনটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছিলাম। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। যে দেখেন আমার কষানোটা একদম ভালোভাবে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে। আমি 4-5টা আলু অ্যাড করেছি, বাচ্চারা আলু খেতে পছন্দ করে। এ পর্যায়ে আমি দিয়ে দিব গরম পানি, তাহলে গিলাটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি 10 মিনিটের জন্য ডেকে দিব। এই যে আমার মুরগি এবং গিলা একসাথে করে রান্না করেছি, এটা হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিব। যে আলহামদুলিল্লাহ আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই যে আমার তরকারিটা এরকম হয়েছে, হালকা ঝোল রেখেছি আমি। তো আলহামদুলিল্লাহ শেষ করছি। আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।